হ্যালো এভরিওয়ান, আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা জার্মানির যে অপরচুনিটি কার্ড, এটাকে Chancenkarte বলা হয়, এটা নিয়ে অনেকে অনেকে অনেক প্রশ্ন থাকে। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব যে এই অপরচুনিটি কার্ড কি এবং এটার সুযোগ সুবিধাগুলো কি কি, কিভাবে অ্যাপ্লিকেশন করবেন, কি কি রিকোয়ার্ড ডকুমেন্ট লাগবে এবং কিভাবে পয়েন্ট সিস্টেম অ্যাড করা হয়, সেটা হচ্ছে আমরা আজকের এই ভিডিওতে দেখব। তো শুরুতে হচ্ছে আমরা আসি যে what is the opportunity card. তো এটাকে হচ্ছে জার্মান ভাষায় এটাকে Chancenkarte বলা হয়। এটা হচ্ছে নতুন এক ধরনের immigration law for skilled workers. তো আপনি যদি জব এক্সপিরিয়েন্স নাও থাকে তাও কিন্তু আপনি এই অপরচুনিটি কার্ডের মাধ্যমে আসতে পারবেন based on the point system. তো এটা হচ্ছে বেসিক্যালি যারা ইউরোপের বাইরে থাকে তাদের জন্য। দেন হচ্ছে এটা যারা হচ্ছে কোয়ালিফাইড প্রফেশনালস, মানে যাদের মোটামুটি অভিজ্ঞতা আছে কাজের, হ্যাঁ, তাদেরকে জার্মানিতে আসার একটা অপরচুনিটি এবং তাদেরকে জার্মানিতে জব সার্চ করার জন্য এক বছরের একটা ভিসা দেওয়া হয় ইনিশিয়ালি। দেন এখানে যারা আসবে তারা হচ্ছে এই যে একটা অপরচুনিটি Opportunity Card holds করবে যখন যাদের ভিসা অ্যাপ্রুভ হবে, দেন তারা এখানে ইজিলি ওয়ান ইয়ার থাকতে পারবে। During this time the focus should be on finding a job. তো এই এক বছরের মধ্যে আপনাদেরকে পার্ট টাইম কাজের একটা সুযোগ দেওয়া হবে, মানে উইকলি টোয়েন্টি আওয়ার্স আপনাদেরকে কাজ করার একটা ফ্যাসিলিটিস দেওয়া হবে। কিন্তু আপনাদের মেইন ফোকাস থাকতে হবে যে আপনাদের ব্যাকগ্রাউন্ড অনুযায়ী একটা ফুল টাইম জব ম্যানেজ করা। দেন অনেকে প্রশ্ন থাকে যে এক বছরের মধ্যে যদি জব ম্যানেজ করতে না পারে সেই ক্ষেত্রে কি করবে? তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনাকে যেটা করতে হবে, যদি এক বছরের মধ্যে জব ম্যানেজ করতে না পারেন দেন নেক্সট ইয়ারের জন্য আপনাকে ব্লক মানি রেডি রাখতে হবে নেক্সট ওয়ান ইয়ারের জন্য। দেন হচ্ছে আপনি ইমিগ্রেশন, যে ফরেন যে ইমিগ্রেশন অফিস আছে, মানে জার্মান যে ইমিগ্রেশন অফিস আছে, প্রত্যেকটা সিটিতে, জার্মানের প্রত্যেকটা সিটিতে একটা করে ইমিগ্রেশন অফিস আছে। তো আপনাকে হচ্ছে আপনি যে সিটিতে যাবেন ওই সিটির ইমিগ্রেশন অফিসে আপনাকে অ্যাপ্লাই করতে হবে যেটাকে এক্সটেন্ড করার জন্য। তো এটাকে তারা কি করে এডিশনাল টু ইয়ার্স অনেক সময় এটা এক্সটেন্ড করে থাকে, তবে আপনাকে টার্গেট রাখতে হবে এক বছরের মধ্যে জব ম্যানেজ করা। আশা করতেছি আমার কথা বোঝা যাচ্ছে এখানে। দেন এখানে এটা অলরেডি আমরা আগের স্লাইডে বিস্তারিত বলেছি, বাট এখানে বল সেম কথায় just new and easier way, মানে নতুন এবং কি সহজ একটা পদ্ধতি জার্মানিতে আসার। টুয়েলভ মান্থ মানে এক বছর আপনি থাকতে পারবেন এখানে with prospect of personal sorry permanent residence permit, তাই না? মানে পার্মানেন্ট রেসিডেন্স পারমিট পাওয়ার কি একটা পসিবিলিটি আছে। দেন আপনি চাইলে ইনিশিয়ালি পার্ট টাইম জব করে more than one thousand euro আপনি ইনকাম করতে পারবেন, ইজিলি পারবেন।
দেন আপনার হচ্ছে এখানে টোয়েন্টি আওয়ার্স পার উইক আপনার ওয়ার্ক পারমিট থাকবে। Then chance to find qualified part time or full time job, ঠিক আছে, আপনি এখানে জব সার্চ করার একটা অপরচুনিটি থাকবে। দেন who can apply, K K apply করতে পারবে, এখানে বলছে based on point point system considering, আপনাকে পয়েন্ট সিস্টেমের থ্রুতে অ্যাপ্লাই করতে হবে, মিনিমাম সিক্স পয়েন্ট। নেক্সট স্লাইডে আমরা দেখব কিভাবে পয়েন্ট সিস্টেম কাজ করে। দেন কোয়ালিফিকেশন, পয়েন্ট সিস্টেমগুলো কনসিডার করা হবে আপনার কোয়ালিফিকেশনের উপরে, আপনার ওয়ার্ক এক্সপিরিয়েন্সের উপরে, ল্যাঙ্গুয়েজ স্কিলের উপরে, আপনার এজ লিমিটের উপরে এবং connection to Germany. That means আপনি যদি জার্মানিতে স্টাডি পারপাসে বা জব পারপাসে বা ট্রেনিং ট্রেনিং পারপাসে যদি জার্মানিতে সিক্স মান্থ যদি স্টে করে থাকেন, সিক্স মান্থ, সেই ক্ষেত্রে আপনি ওয়ান পয়েন্ট পাবেন। আর যদি আপনি ট্যুরিস্ট বিষয়ে বা এমনিতেই আসেন, সেই ক্ষেত্রে আপনার পয়েন্ট কাউন্ট হবে না। Minimum six points are required for eligibility, এটা অলরেডি আপনাদেরকে বলেছি। এটা হচ্ছে জার্মান আইনে টোয়েন্টি এ এর সেকশনে, টোয়েন্টি এ এর রেসিডেন্স অ্যাক্টের মধ্যে এটা পড়ে। দেন এখানে যেটা বললো যে at least two years minimum educational qualification, যদি আপনি ডিপ্লোমাও করে থাকেন থ্রি ইয়ার্স ডিপ্লোমা সেটাও চলবে, বাট এখানে বলছে কি টু ইয়ার্স ভোকেশনাল ট্রেনিং অথবা ব্যাচেলার ডিগ্রি ইউনিভার্সিটির, এবং জার্মান মিনিমাম এ ওয়ান অথবা German English B two level পর্যন্ত আপনাকে জানতে হবে অ্যাপ্লাই করার জন্য। তো এটা হচ্ছে বেসিক ইনফরমেশন। এখন আমরা আসি যে পয়েন্ট সিস্টেম কিভাবে কাউন্ট করা হয়। ফোর পয়েন্টস, শুরুতে দেখেন ফোর পয়েন্টস, এটা শুধুমাত্র তাদের জন্য যাদের প্রফেশনাল কোয়ালিফিকেশন আছে এবং ওই কোয়ালিফিকেশনটা জার্মানিতে রিকগনাইজড। মানে সেটা কেমন প্রফেশন হতে পারে, যারা টিচার, যারা নার্স, সিনিয়র নার্স, যারা ইঞ্জিনিয়ার, যারা বিভিন্ন ফিল্ডে অনেক বছর ধরে জব করেছেন, পর্যাপ্ত কোয়ালিফাইড, তো তাদের জন্য হচ্ছে ফোর পয়েন্টস। দেখেন এখানে বললো very few applicants meet this criteria, because এটা হচ্ছে অনেকের ক্ষেত্রে এটা যায় না, যারা হচ্ছে মোটামুটি নিউ ফ্রেশার বা নিউ গ্র্যাজুয়েট। তো আপনি যদি এই ক্রাইটেরিয়ার মধ্যে পড়েন, আপনারা যারা আমার ভিডিও দেখতেছেন তারা যদি ওভার কোয়ালিফাইড হয়ে থাকেন এই প্রফেশনগুলোতে, দীর্ঘ চার পাঁচ বছরের অভিজ্ঞতা যদি থাকে আপনার, যে আপনার যদি কনফিডেন্স থাকে আপনার দেশের বাইরে জব করতে পারবেন, সেক্ষেত্রে ফোর পয়েন্টস ইজিলি পেয়ে যাবেন। দেন বাকি টু পয়েন্টস ডাজন্ট ম্যাটার, এটা আপনার অটোমেটিক হয়ে যাবে। আইএলটিএস, আপনি যদি আইএলটিএস দেন সেটা হচ্ছে আমরা আসবে এখানে। দেন থ্রি পয়েন্টস কাদের জন্য, যাদের হচ্ছে ফাইভ ইয়ার্স প্রফেশনাল এক্সপিরিয়েন্স আছে, লাস্ট সেভেন ইয়ার্স, হ্যাঁ, লার্ন প্রফেশন মানে হচ্ছে আপনি যে আপনার যদি ইউনিভার্সিটি ডিগ্রি থাকে এবং ইউনিভার্সিটি ডিগ্রি কমপ্লিট হওয়ার পর যদি আপনার যদি জবের এক্সপিরিয়েন্স থাকে, সেই ক্ষেত্রে হচ্ছে আপনি থ্রি পয়েন্টস পাবেন এখানে। এবং তো থ্রি পয়েন্টস আবার অন্য ক্ষেত্রেও পাবেন, সেটা হচ্ছে আপনি যদি জার্মান ল্যাঙ্গুয়েজ যদি বি টু লেভেল পর্যন্ত কমপ্লিট করতে পারেন, জার্মান ল্যাঙ্গুয়েজ বি টু, সেই ক্ষেত্রে কিন্তু আপনি থ্রি পয়েন্ট পাচ্ছেন। তাহলে এটাও মাথায় রাখতে হবে। থ্রি পয়েন্টস হচ্ছে আপনার এখানে professional job experience last seven ইয়ার্সের মধ্যে উইথ আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশনও থাকতে হবে ব্যাচেলর অথবা minimum two years vocational training, অথবা আপনি জার্মান ল্যাঙ্গুয়েজ বি টু থাকলে আপনি থ্রি পয়েন্টস পাবেন। তাহলে টু পয়েন্টস কাদের জন্য? যাদের দুই বছরের প্রফেশনাল এক্সপিরিয়েন্স আছে আফটার গ্র্যাজুয়েটিং টু ইয়ার্স, তারা হচ্ছে টু পয়েন্টস পাবেন। দেন হচ্ছে যাদের বয়স পঁয়ত্রিশের নিচে, আঠারো থেকে পঁয়ত্রিশ, তারাও কিন্তু টু পয়েন্টস পাবেন। হ্যাঁ, দেন যাদের German language skill B one পর্যন্ত আছে জার্মান ল্যাঙ্গুয়েজ, তারাও টু পয়েন্টস পাবেন। সুতরাং এখানে তিনটা ক্রাইটেরিয়া আপনার হচ্ছে below thirty thirty five, then German language B one এবং অথবা two years professional experience after graduating. Then one point কাদের জন্য? যাদের এইজ ফর্টির নিচে, হ্যাঁ থার্টি ফাইভের উপরে এবং হচ্ছে ফর্টির নিচে, তারা ওয়ান পয়েন্ট পাবেন। আর যারা জার্মানিতে স্টে করেছেন অ্যাটলিস্ট সিক্স মান্থ, যেটা আমি আগে বলেছিলাম। দেন হচ্ছে আপনার হচ্ছে এই যে এর আগে যে থেকেছেন সেটা প্রুফ অবশ্যই শো করতে হবে, সেক্ষেত্রে আপনি ওয়ান পয়েন্ট পাবেন যদি স্টাডি পারপাসে এসে থাকেন। আর ওয়ান পয়েন্ট হচ্ছে যে আপনার ইংলিশ ল্যাঙ্গুয়েজ যদি সি ওয়ান থাকে আইএলটিএস সেভেন, সেই ক্ষেত্রে হচ্ছে আপনি ওয়ান পয়েন্ট পাবেন। আর জার্মান ল্যাঙ্গুয়েজ যদি এ টু পর্যন্ত থাকে সেই ক্ষেত্রে হচ্ছে আপনি ওয়ান পয়েন্ট পাবেন। এই তো, তো এগুলো হচ্ছে মিনিমাম পয়েন্ট ক্রাইটেরিয়া, আশা করি এটা অনেকেই বুঝতে পেরেছেন। দেন হচ্ছে কেন আপনি এটা চুজ করবেন, এখানে freedom to enter and search for employment in Germany, মানে জার্মানিতে জব খোঁজার একটা বড় অপরচুনিটি, এটা অলরেডি আমরা বলেছি। টুয়েলভ মান্থস, বারো এক এক বছর সময় পাবেন জব খোঁজার জন্য। দেন হচ্ছে আমরা আসবো যে কিভাবে অ্যাপ্লাই করবেন। তো প্রথমত হচ্ছে আপনার সবগুলা ডকুমেন্টস কালেক্ট করতে হবে, সেটা হচ্ছে আমি একটু পরে দেখাবো কি কি লাগবে। Then German language skill at least A one অথবা আইএলটিএস বি টু লেভেল, এটা হচ্ছে কি আপনার কমন ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড যেটা আর কি সেটা। দেন অ্যাপ্লিকেশন সাবমিট করতে হবে জার্মান এম্বাসিতে। দেন হচ্ছে আপনার কিছুদিন ওয়েট করতে হবে এক বছরের জন্য, এক বছরের মতো সাধারণত। এখানে যেটা বলা আছে যে আপনার যখন অ্যাপ্লাই করবেন এক বছরের আপনার ফাইন্যান্সিয়াল লিভিং কস্ট আপনাকে বেয়ার করে নিতে হবে। তারপর হচ্ছে আপনাকে যেটা বললো যে এটা হচ্ছে দুই হাজার চব্বিশ সাল অনুযায়ী, এখন দুই হাজার তেইশ সালে এটা হচ্ছে এক হাজার একানব্বই পার মান্থ, এক হাজার একানব্বই, তার মানে ইয়ারলি হচ্ছে আপনার প্রায় তেরো হাজার বিরানব্বই ইউরো, হ্যাঁ thirteen thousand ninety two euro yearly. তার মানে আপনার এখন যদি অ্যাপ্লাই করেন তা সেক্ষেত্রে হচ্ছে আপনাকে তেরো হাজার প্রায় প্রায় চোদ্দো হাজার ইউরো আপনাকে দেখাতে হবে। তার হেলথ ইন্স্যুরেন্স অবশ্যই পাবলিক হেলথ ইন্স্যুরেন্সের মধ্যে থাকতে হবে যদি আপনি আন্ডার থার্টি হয়ে থাকেন। দেন হচ্ছে opportunity card doesn't guarantee a residence permit. So এক্ষেত্রে হচ্ছে আপনাকে কিছু ফর্মালিটিস মেনটেন করতে হবে। দেন এই তো এগুলো হচ্ছে অলরেডি আমরা ডিসকাস করেছি। এখন আমরা দেখব যে এই যে এখানে আমরা যেটা বললাম যে কি কি রিকোয়ারমেন্টস লাগবে এখানে, সেটা এখানে বলে দেওয়া আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে অপরচুনিটি কার্ড, তো এই অপরচুনিটি কার্ডের মধ্যে এখানে কি কি আছে, এখানে ডিটেলস ইনফরমেশন দেওয়া আছে। এটা আপনারা এই যে মেক it in জার্মানি এখানে গেলেও পাবেন। দেন এখানে এই যে একটা ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম আছে, এটা আমি এখানে ওপেন করলাম। এখানে ওপেন করলে আপনারা দেখতে পাবেন যে এই যে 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 ফিল্ডগুলো আছে এই ফিল্ডগুলো হচ্ছে আপনাকে ফিল আপ করতে হবে। এটা হচ্ছে এখানে জার্মান ভাষা আছে, আপনারা চাইলে এটাকে ইংলিশও পাবেন বাংলাদেশ জার্মানির ওয়েবসাইটে গেলে। তো ওখান থেকে এটা ফিল আপ করে জাস্ট হচ্ছে প্রিন্ট করে নেবেন। দেন হচ্ছে এটাকে সাইন করবেন, ডিক্লারেশন, সাইন ডিক্লারেশন, এখানে একটা ডকুমেন্ট আছে, এই যে এটা হচ্ছে সাইন করবেন যে সব কিছু এখানে যা যা ইনফরমেশন আছে সব কিছু সঠিক। তারপর হচ্ছে এখানে বায়োমেট্রিক ফটো লাগবে, এখানে জার্মান বায়োমেট্রিক ফটো হচ্ছে দেখতে একটু ডিফারেন্ট, এই যে এখানে এগুলো ছবি দেওয়া আছে টেমপ্লেট। তো এটার লিঙ্ক হচ্ছে আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সেখান থেকে পাবেন। দেন পাসপোর্ট লাগবে, অবশ্যই ভ্যালিড পাসপোর্ট লাগবে। দেন রেসিডেন্স পারমিট যদি হচ্ছে আপনি ইউএসএ থাকেন সেক্ষেত্রে। দেন প্রুফ অফ অ্যাড্রেস, এখানে হয়তো আপনার ড্রাইভিং লাইসেন্স বা বাসার ইয়ে লাগবে, যে আপনার যে ইউটিলিটি বিল, কারেন্ট বিল, এগুলো দিয়ে হচ্ছে কি আপনি আপনার বাংলাদেশের অ্যাড্রেস প্রুফ করতে পারবেন। দেন কোয়ালিফিকেশনের মধ্যে এখানে কি কি আছে, এখানে দুইটা অপশন আছে। প্রথমটা হচ্ছে আপনি যদি স্কিল্ড ওয়ার্কার হয়ে থাকেন সেক্ষেত্রে অপশন এ, আর যদি নন স্কিল ওয়ার্কার হয়ে থাকেন সেক্ষেত্রে এই যে এখানে আছে অপশন বি বা অপশন টু। তো অপশন ওয়ানের মধ্যে যে যে ডকুমেন্টসগুলো লাগবে আপনার, এই যে আপনার ভোকেশনাল ট্রেনিং সার্টিফিকেট বা ইউনিভার্সিটি ডিগ্রি লাগবে, আপনার বাংলাদেশে যে ইউনিভার্সিটি ডিগ্রি কমপ্লিট করেছেন সেটা লাগবে। আর দেন হচ্ছে স্ট্যাটাস চেক করতে হবে, যে আনাবিন একটা ওয়েবসাইট আছে, এই যে এখানে আনাবিন থেকে হচ্ছে আপনি আপনার ইনস্টিটিউশনে গিয়ে এখানে যে সার্চ করতে হবে, যে প্রথমত হচ্ছে এখানে যে কান্ট্রি সিলেক্ট করতে হবে। সাপোজ আমি সিলেক্ট করলাম এখান থেকে বাংলাদেশ, বাংলাদেশ এই যে বাংলাদেশ এখানে অলরেডি সিলেক্ট করা আছে, সরি। দেন আপনি এখান থেকে ঢাকা সিলেক্ট করলেন। দেন সাপোজ ঢাকাতে আপনার হকশুলে মানে হচ্ছে পাবলিক পাবলিক ইনস্টিটিউশন, আর প্রাইভেট হকশুলে মানে হচ্ছে প্রাইভেট ইউনিভার্সিটি। তো হকশুলে সিলেক্ট করলাম। দেন এখান থেকে দেখানো যে ঢাকার মধ্যে যতগুলো ইউনিভার্সিটি আছে, এই যে এইচ প্লাস, তাই না, এগুলো চেক করে নিতে হবে যে আপনার ইউনিভার্সিটি এখানে আছে কিনা। তো এগুলো স্ট্যাটাস চেক করে নিতে হবে আনাবিন থেকে। দেন হচ্ছে এখানে যে স্টেটমেন্ট যা, যদি এটা অনেক সময় এটা লাগবে যে আপনাকে আপনার ডিগ্রি যদি জার্মানে রিকগনাইজড হয় কিনা, সেই ক্ষেত্রে যদি এখানে না থাকে আর কি, সেক্ষেত্রে এই যে এদের মাধ্যমে হচ্ছে অ্যাপ্লাই করতে হবে, ওরা হচ্ছে আপনাকে একটা ফিডব্যাক দিবে। Then permission to exercise a professional reasonability, হ্যাঁ এখানে হচ্ছে আপনার যারা মেডিকেল প্রফেশনে যাবেন তাদের হচ্ছে এখানে লাইসেন্সের একটা বিষয় আছে মনে হয়, এগুলো হচ্ছে আপনারা একটু চেক করে নেবেন। দেন এখানে কোয়ালিফিকেশন টু, যাদের হচ্ছে এক্সপিরিয়েন্স নেই, পয়েন্ট বেসড সিস্টেম যাদের, পয়েন্ট বেসডের জন্য হচ্ছে যেটা আমি অলরেডি আলোচনা করেছি আপনার এই যে ভোকেশনাল ট্রেনিং, তারপর হচ্ছে আপনার এই যে ইউনিভার্সিটি ডকুমেন্ট, তারপর হচ্ছে sufficient language skill, German language, এখানে ইংলিশ বি টু অথবা জার্মান ল্যাঙ্গুয়েজ এ ওয়ান, হ্যাঁ এগুলো সাবমিট করতে হবে। আর এই যে পয়েন্ট সিস্টেমটা কীভাবে চেক করবেন, এই যে এখানে কিছু ওয়েবসাইট দেওয়া আছে, এই ওয়েবসাইটগুলো থ্রুতে হচ্ছে চাইলে পয়েন্ট সিস্টেম ক্যালকুলেট করা যায়। এই যে এখানে চেক আছে, এখানে কি কি চেক করবেন আপনি, এটা জার্মান ভাষা যদিও ইংলিশ করলে ইংলিশও করা যায়। যে এখানে আপনি ওয়ার্ক ভিসা, ভোকেশনাল ট্রেনিং, তো অনেকগুলো অপশন আছে এখানে। দেন হচ্ছে আপনি যে ফাইন্যান্সিয়াল প্রুফ, যেহেতু নতুন ডকুমেন্ট আমি যেটা বলেছিলাম এক হাজার একানব্বই ইউরো লাগবে পার মান্থ, তো টোটাল হচ্ছে তেরো হাজার এত টাকা লাগবে আপনার ইয়ারলি। তো এই যে এখানে ব্লক অ্যাকাউন্ট আছে, ব্লক অ্যাকাউন্ট এখানে অ্যাকাউন্ট ওপেন করতে হবে। এখানে অনেকগুলা ব্যাংক আছে জার্মানিতে, জার্মানির যে কোনো একটা ব্যাংকে হচ্ছে আপনাকে ফিনটিবা বা কোরাকোলা আছে, আর অনেক অনেকগুলো ইউজ করে। তো সেখান থেকে হচ্ছে আপনার অ্যাকাউন্ট ওপেন করে টাকা ব্লক করতে হবে বাংলাদেশ যে কোনো একটা ব্যাংকের থ্রুতে। দেন এই তো আপনার ওয়ার্ক পারমিট থাকবে এখানে টোয়েন্টি আওয়ার্স পার উইক, যেটা আমরা বলেছিলাম। মোটামুটি এগুলো লাগবে, যে হেলথ ইন্স্যুরেন্স বাধ্যতামূলক এটা লাগবে, তারপর ভিসা প্রসেসিং ফি লাগবে। তো এগুলো হচ্ছে আপনারা নিজেরা নিজেরাই বের করতে পারবেন। তাহলে যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। তো আজকের এই ভিডিওটা আমি এখানে শেষ করলাম, আর এটা হচ্ছে আপনারা ভিডিও ডেসক্রিপশনের লিঙ্কে পেয়ে যাবেন। তাহলে আজকে এখানে রাখলাম, আল্লাহ হাফেজ।